সবাই বলছে যে সংস্কার চাই, কিন্তু কেউ বলছে না যে নির্বাচন ছাড়া সংস্কার কিভাবে হবে। তো সংস্কার কি নির্বাচন ব্যতিরেকে? আর যদি নির্বাচন কমিশন গঠিত হয়ে থাকে, নির্বাচনটা করার দায়িত্ব তো বর্তমান যেটুক সংবিধান বেঁচে আছে তার মাফিক নির্বাচন কমিশনেরই দায়িত্ব। সরকারের দায়িত্ব হচ্ছে সহযোগিতা করা, প্রশাসনের দায়িত্ব হচ্ছে সহযোগিতা করা নির্বাচন কমিশনকে। তো যারা এখন নতুন কিংস পার্টি করবে বলে অনেকে বলছে, আমি অবশ্য ওভাবে বলতে চাই না, সবারই গণতান্ত্রিক অধিকার আছে রাজনৈতিক দল করার, এবং আমরা স্বাগত জানাবো, কিন্তু সেটা রাজনৈতিক দল হতে হবে সরকারের সহযোগিতা ছাড়া। সরকারের মধ্য থেকে রাজনীতিও করবেন, সরকারের উপদেষ্টাও থাকবেন, আবার দল গঠন করে সেই দলের জন্য সময় ক্ষেপণ করবেন, এবং নির্বাচনের জন্য যতদিন আপনারা তৈরি না হবেন ততদিন কোনো না কোনো বাহানা সৃষ্টি করবেন। জনগণ বোঝে, কারণ এখন জনগণ সত্যি সত্যিই সার্বভৌম। আমাদের কনস্টিটিউশন অনুসারে, আমি আবার কনস্টিটিউশন কমিটিতেও আছি, সেই জন্য কিছু এসে যাবে আর কি কথা। কনস্টিটিউশন অনুসারে বাংলাদেশে আর্টিকেল সেভেন অনুসারে constitution is the supreme law and source of law, এবং বাংলাদেশের জনগণ হচ্ছে সেই ধারা অনুসারে রাষ্ট্রের মালিক। কিন্তু এর মধ্যে আরেকটা কথা থেকে যায়, মালিকানা এক জিনিস, ক্ষমতার উৎস আরেক জিনিস, সোর্স অফ অল পাওয়ার। জনগণ যদি হয় তাহলে সার্বভৌম হচ্ছে জনগণ, রাষ্ট্র জনগণ দিয়ে গঠিত, জনগণের প্রতিনিধি দিয়ে পার্লামেন্ট গঠিত। সেই হিসাবে বলা হয় পার্লামেন্টের ওই হাউসটা হচ্ছে sovereign house. You can discuss anything under the sun, but আপনার বিরুদ্ধে মামলা করা যাবে ওই হাউসের ভিতরে থাকলে, সোভারেইন হাউস। বাট কথাটা কিন্তু ব্যাকরণগতভাবে শুদ্ধ হলেও প্রকৃত অর্থটা শুদ্ধ নয়, because যদি সোভারেইন জনগণ হয় তাহলে জনগণের প্রতিনিধিত্ব যারা করে তারা সোভারেইন পাওয়ার অ্যাক্ট করবে on behalf of the public people.
এখন তারা যে আইনটা করবে সেই আইনটা আমরা বলতে পারি যে সার্বভৌম পার্লামেন্টের আইন প্রণয়নের ক্ষমতা, বাট সেই আইনটাও কিন্তু সার্বভৌম নয়, because সেই পার্লামেন্ট যদি এমন আইন করে যেটা জনগণের সার্বভৌমত্বের এবং রাষ্ট্রের স্বার্থের এবং কনস্টিটিউশনের মূল কাঠামোর বিরুদ্ধে যায়, সেই আইনটা আইন নয়। সেই জন্যই ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল হয়েছে এবং সেটার ইন্টারপ্রিট করে করার ক্ষমতা, ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা সুপ্রিম কোর্ট। সেই জন্য সুপ্রিম কোর্ট ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের ছয়টা বিষয় বাতিল করেছে। আমরা তত্ত্বাবধায়ক সরকারের বিধান সম্পর্কিত যেটা ফিফটি এইট ক এবং ফিফটি এইটের দ্বিতীয় পরিচ্ছেদ বলে, যেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল সেটা বাতিল করে যে বিল এনেছে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টে সেইটাকে বাতিল ঘোষণা করা হয়েছে। অন্য কথায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল হওয়ার রাস্তা উন্মুক্ত হয়েছে, পুনর্বহাল হয়নি, হবে যেটা ত্রয়োদশ সংশোধনী বাতিলের ইনজাস্টিস খায়রুল হক রায় দিয়েছিল, সেটা যদি আবার রিভিউতে জনগণের পক্ষে আসে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বৈধ ঘোষণা করা হয়, তখন পূর্ণাঙ্গভাবে আসবে। তখন জনগণের সার্বভৌমত্ব হয়ে, পার্লামেন্টের সার্বভৌমত্ব হয়ে আইন প্রণয়নের ক্ষমতা পার্লামেন্ট পাবে। তো মূল কথা যদি জনগণের সার্বভৌমত্ব হয়, তাহলে যারা আজকে বলছে যে আমরা জনগণের প্রতিনিধিত্ব করে একটি রিপাবলিক ঘোষণা করতে চাই, যারা বলছে জনগণের প্রতিনিধিত্ব করে আমরা সংবিধানকে বিলুপ্ত করতে চাই, তো তারা কি সার্বভৌম? আমি আজকে আহ্বান জানাবো, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো রাজনৈতিক উচ্চাভিলাষী কোনো সমাজ যেন নিজেদেরকে সার্বভৌম মনে না করে। এবং আমি জানি না এটা মিডিয়াতে কিভাবে আসবে, কারণ আমাদের অনেক দৈন্যতা আছে এখানে।